আরেকটা হেলদি ড্রিঙ্ক শেয়ার করি, মানে হেলদি খাবার আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো আছি। তো এখানে আমি প্রথমে চিয়া সিড ভিজিয়ে নিয়েছিলাম। এটা আধা ঘন্টা ভিজালেও হয়, আবার কেউ চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারে, কোনো নির্দিষ্ট সময় নেই। তো এখানে ভিজিয়ে নেওয়ার পর আমি এখানে আপেল কেটে নিচ্ছিলাম। এটা বিভিন্ন ধরনের ফল দিয়ে খাওয়া যায়, কলা, আপেল, খেজুর, আঙ্গুর, তরমুজ, পেঁপে, যে কোনো ধরনের ফল দিয়েই খাওয়া যায়। আমি যখনই যেটা নতুন ট্রাই করি চেষ্টা করি আপনাদেরকেও একটু দেখানোর যে আমি কি কি বানাই, কি কি খাই না খাই। তো এই জিনিসগুলোর ভিডিও কিন্তু মাঝে মাঝে চোখে পড়ে যায় ফেসবুক স্ক্রল করতে করতে বা ইউটিউব স্ক্রল করতে করতে। তো এগুলো দেখে আমারও মনে হয় যে না, আমিও একটু বাসায় বানাই ওরা যেভাবে বানায়। তো যেই ভাবা সেই কাজ। তো এইভাবে আমি প্রায় দিনই দেখা যায় যে বেশ কিছু জিনিসই বানাই, বানায় খাই ইচ্ছা মতো আর কি, এটার কোনো ধরা বাঁধার নিয়ম নাই। তবে হ্যাঁ, এগুলো কিন্তু একটাও আনহেলদি না, সবগুলোই হেলদি ফুড। আর হেলদি ফুড জানেন তো শরীরের জন্য অবশ্যই উপকারী, কোনোটাই অপকারী না। কারো ক্ষতি হয় বা হবে এরকম কোনো কিছু তো আমি দেখাবো না, যেটাতে আমার উপকার হয় এবং আমার ভিডিও দেখে যদি কেউ বানায় তার জন্য কখনোই ক্ষতি না হয়, সেই উদ্দেশ্যেই আর কি সবসময় ভালো কিছু করার চেষ্টা করি, কখনো খারাপ কিছু বা ক্ষতিকর কোনো কিছু করার চেষ্টা করি না, আর ইনশাআল্লাহ করবও না। এখানে আমি শুধু একটা আপেল নিয়েছিলাম, কলা দেয়া যেত কিন্তু আমি কলা দেইনি, আঙ্গুর দেয়া যেত আমি আঙ্গুরও দেইনি। আমার কাছে দুই তিনটা ফল একসাথে খেতে খুব একটা ভালো লাগে না, তবে মিষ্টির পরিমাণ যেগুলোতে সমান সমান থাকে সেগুলো খেতে ভালো লাগে, কিন্তু আঙ্গুরের সাথে আপেল ভালো লাগে না। কলা দিলে ভালো লাগতো, কিন্তু তারপরেও আমার কেন জানি মন চাচ্ছিল না, তার কারণে নেই নাই। আপনারা চাইলে নিতে পারেন সব ধরনের ফল। তো তারপরে এখানে আমি দুধ মিক্স করে নিচ্ছিলাম। প্রতিটা মানুষের রেগুলার একটু করে দুধ খাওয়া উচিত, কারণ দুধের উপকারিতা অনেক বেশি, বিশেষ করে মেয়েদের অনেক বেশি দুধ খাওয়া উচিত। তো যাই হোক, আমার হেলদি খাবারটা তৈরি হয়ে গিয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।